মাটি দিয়েই তিনি তৈরি করেন নানা জিনিস। তার হাতের কারুকাজ সবার মনে ছাপ ফেলে। ছোট বয়স থেকেই বাবা বীরেন পালের কাছে কাজ শেখেন। বাবা ছিলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী। ছ বছর বয়স থেকে কাজ শুরু করা সুবীর পাল ইতিমধ্যেই তাক লাগানো নানা কিছু তৈরি করে সাড়া ফেলেছেন। মিলেছে রাষ্ট্রপতি পুরস্কার। অনেকেই বলেন মাটির ওপর কারুকাজে তিনি মাস্টারপিস। তার হাতে গড়া হয়েছে নানা মডেল, লোকনাথ থেকে শ্রীকৃষ্ণ, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে প্রণব মুখোপাধ্যায়, আরও নানান মডেল তিনি তৈরি করেছেন। মাটির পুতুল তৈরির জন্য বিখ্যাত কৃষ্ণনগরের ঘূর্ণি মোড়ে রয়েছে এই শিল্পীর কারখানা। দুর্গাপুজো এলেই তিনি নতুন উদ্যমে নতুন কিছু করার উৎসাহ পান, আর তার কাজ তারিফ কুড়িয়ে নেয় শিল্পজগতে। এখন মাটির জিনিসের চাহিদায় ভাটা পড়েছে, তবে সুবীর পালের কাজ কোনোদিনই অবহেলিত থাকেনি। ক্রেতারা কদর করে কিনে নিয়ে যান, রেখে দেন শিল্পের শৌখিন ঘরে।
চমক অবশ্যই থাকবে, কারণ প্রত্যেকবার কিছু না কিছু থাকে। নতুনত্ব দেখতে পাবেন আমাদের খুব নিয়ারেস্ট স্টেশন বাদকুল্লা, আর বিখ্যাত পুজো হচ্ছে অনামী ক্লাব। এই অনামী ক্লাবে আপনারা সবাই আসুন, আমার একটা নিদর্শন আপনারা দেখতে পাবেন, অবশ্যই নতুনত্ব কিছু দেখতে পাবেন।
যুগের পরিবর্তনে মাটির পাশাপাশি এখন মূর্তি তৈরিতে অনেক জিনিসের ব্যবহার হয়। ফাইবার ক্লাস্টার সহ নানা আধুনিক সৃষ্টি তাকে আলাদা জায়গা দিয়েছে। মৃৎশিল্পী জানিয়েছেন, মাটি হারিয়ে যায়নি, মাটি সৃষ্টির আকর্ষণ রয়েই গেছে সমজদার মানুষের কাছে। দেশ বিদেশের যারা পর্যটক আসেন তারা কৃষ্ণনগরের ঘূর্ণির মোড়ের এই সৃষ্টির কারখানায় এলে মোহিত হয়ে যান, অবাক হয়ে যান শিল্পীদের নিপুণ কাজের জন্য। একের পর এক মুগ্ধ করা প্রতিমা, পুতুল সহ বিভিন্ন মডেল সবাইকে মন্ত্রমুগ্ধ করে রাখে। শিল্পী বলেন, সময়ের পরিবর্তনে হয়তো মৃৎশিল্পীর কাজে একটু ভাটা পড়েছে, কিন্তু এখনও অস্তিত্ব হারায়নি। আগামী দিনে মৃৎশিল্পের কাজের চাহিদা অবশ্যই থাকবে। সামনেই শারদীয়া উৎসব, তাই তার কারখানায় কাজ চলছে জোর কদমে। বিদেশ থেকেও এসেছে বেশ কয়েকটি প্রতিমার অর্ডার। বিশ্বের দরবারে মৃৎশিল্পের উৎকৃষ্ট গুণমানের সামগ্রী তুলে ধরার মতোই মাটির মূর্তি ও ভাবনার সার্থক রূপায়ণে এই জাদুকরের জুড়ি মেলা ভার। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।